আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। খানপল্লী জামে মসজিদ, দক্ষিণ মানিকদি, ঢাকা, বাংলাদেশ। মসজিদের আশেপাশের এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, অনেকের চিনতে সুবিধা হবে। মসজিদটি মহল্লার ভিতরে, আশেপাশে বড় বড় দালান কোঠা, খুবই সুন্দর। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। মসজিদের আশেপাশের দৃশ্যটা এবং দূর থেকে মসজিদটি আপনাদেরকে দেখাইতেছি। অসাধারণ একটি মসজিদ। মসজিদের উন্নয়ন কাজ চলমান দেখা যাচ্ছে। তিনতলা মসজিদ কমপ্লিট এবং আরও উপর দিকে উঠতেছে মসজিদ এবং মাদ্রাসা। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। এটি মসজিদের বারান্দা। অনেক বড় মসজিদ এবং মাদ্রাসা। এটি উজু করার স্থান, মসজিদের পাশেই নিচতলা এবং মসজিদে দুই দিক দিয়ে প্রবেশ করা যায়। এটি মসজিদের নিচতলা, ভিতরে ইমাম সাহেব দাঁড়ানো স্থান। মসজিদটি টাইলস করা এবং এসি করা, খুবই সুন্দর মসজিদ, মাশাআল্লাহ।
হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনার খাতা মাফ করে দেন এবং তাদেরকে জান্নাতবাসী করেন। আমিন। আমরা এখন সিঁড়ি দিয়ে দোতলাতে আসলাম। এটি মসজিদের দোতলা, মসজিদ এবং মাদ্রাসা। আজ জুম্মার দিন, তাই পরিষ্কার করা হচ্ছে, ক্লিন করা হচ্ছে মসজিদ। আমরা এখন চলে আসলাম তিনতলাতে। আজ 4 জুলাই 2025, রোজ শুক্রবার, জুম্মার দিন। সবাইকে জুম্মা মোবারক, জুম্মা মোবারক এভরিওয়ান। আমরা মসজিদের ছাদে চলে আসলাম। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা দেখেন, অসাধারণ। এবং মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান। আমরা দেখতে পাচ্ছি মসজিদের ছাদ ঢালাই হয়েছে নতুন। আশেপাশে বড় বড় দালান কোঠা উঠে গেছে। আশা করি মসজিদটা এক সময় বড় হবে। এলাকাবাসী যারা আছেন, আপনারা মসজিদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনাদের সাহায্যের হাতই মসজিদের সৌন্দর্য বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।